শুধু দুঃসংবাদ, খারাপ সংবাদ আর খারাপ সংবাদ। প্রতি মুহূর্তে তার ভিতরে আতঙ্ক কাজ করে। কিছু কিছু মানুষ খুব ভালো আছে, এই বুঝি আরেকটি খারাপ সংবাদ যুক্ত হলো তার জীবনের সাথে। যেই মাত্র সেটি ভালো সংবাদ পায়, তার জীবনের সকল খারাপ সংবাদ কিন্তু চাপা পড়ে যায় ভালো সংবাদ। প্রত্যেকটি মানুষই ভালো সংবাদ প্রত্যাশা করে, কিন্তু ভালো সংবাদ কি সবাই পায়? এমন অনেক মানুষ রয়েছে যারা খারাপ সংবাদ পেতে পেতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। অনেকের জীবনেই ভালো সংবাদ নেই বললেই চলে। ফলে তার ভিতরে এক ধরনের আতঙ্ক কাজ করে। সংবাদ সে আর শুনতে চায় না। কেউ যদি তাকে ফোন দেয়, খবর যদি জিজ্ঞাসা করে, সে শুনতে পায় খারাপ সংবাদ। ফলে কেউ ফোন দিলে সেখানে সে আতঙ্কগ্রস্ত হয়ে যায়। কোন সংবাদ আসলো, বিদেশ থেকে ফোন এসেছে, সংবাদে কি এসেছে, তার ভিতরে এক ধরনের আতঙ্ক কাজ করে। এই ভালো সংবাদটি মানুষের কাছ থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। আমাদের যে সমাজ ব্যবস্থা রয়েছে, আমরা যে সমাজে বসবাস করছি, আমরা যে অবস্থায় বসবাস করছি, ভালো সংবাদ কিন্তু পরিমাণ কমে যাচ্ছে। ফলে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে। ভালো সংবাদ নেই, কোথাও কোনো ভালো সংবাদ নেই। প্রত্যেকটি মানুষ আশা করে যে সংবাদটি শুনবে সেটা যাতে ভালো সংবাদ হয়। সে সংবাদ, ভালো সংবাদটি যাই হোক, যেটুকু ভালো হোক, একটু ভালো হলেও সেটা যাতে ভালো সংবাদ হোক, এটি কিন্তু মানুষ আশা করে। কিন্তু এই ভালো সংবাদটি সকলে পায় না। জীবনযাপন করার ক্ষেত্রে, জীবন অতিবাহিত করার ক্ষেত্রে তার যেমন প্রত্যাশা একটা ভালো সংবাদের, খারাপ সংবাদ কেউ শুনতে চায় না। কারণ খারাপ সংবাদ কারোর জন্য ভালো নয়, এটি কোনো আনন্দের বিষয় নয়। এই জন্য ভালো সংবাদের জন্য সকলেই প্রত্যাশা ভালো সংবাদ যাতে সে শুনতে পায়। কিন্তু আজকে আমাকে বলতে হচ্ছে, এই ভালো সংবাদটি পাওয়ার জন্য যে পরিবেশের প্রয়োজন, যে পরিস্থিতির প্রয়োজন, যে অবস্থানের প্রয়োজন, মানুষ কি সে অবস্থানে আছে, সে পরিবেশে আছে? কতটুকু ভালো অবস্থায় মানুষ রয়েছে, যে অবস্থার কারণেই সে ভালো সংবাদ পাবে। একটা মানুষ নিজেকে তৈরি করছে, একটি মানুষ বসবাস করছে সমাজে, মানুষ তার জীবনকে অতিবাহিত করছে। এই জীবন অতিবাহিত করার ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের জটিলতা কিন্তু আক্রান্ত হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা তাকে পার করতে হচ্ছে। শুধু দুঃসংবাদ, খারাপ সংবাদ আর খারাপ সংবাদ, খারাপ সংবাদের ছড়াছড়ি। আসলে যে কথাটি বলতে হচ্ছে, আমরাই মানুষ, আমরা যে সমাজে বসবাস করছি, যে অবস্থায় বসবাস করছি, যে সময়ে বসবাস করছি, সে সময়টাতে ভালো সংবাদ খুব একটা পাওয়া যাচ্ছে না। কারণ চতুর্পাশ চতুর্দিক যেদিকে তাকায় সেদিকে কিন্তু ভালো কিছু আমরা দেখছি না। ফলে ভালো সংবাদের আশা করছি না। আমি যে পরিবারে বসবাস করছি, আমার পরিবারে যারা সদস্য রয়েছে, আমার যারা বন্ধু বান্ধব রয়েছে, আমার চারপাশে যারা বসবাস করছে, প্রত্যেকেই খারাপ সংবাদের ভিতরে বসবাস করছে। ভালো কোনো সংবাদ নেই, সবই খারাপ সংবাদের ছড়াছড়ি। ফলে সেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। প্রতি মুহূর্তে তার ভিতরে আতঙ্ক কাজ করে। কিছু কিছু মানুষ খুব ভালো আছে, কিছু কিছু মানুষ ভালো নেই। যে মানুষগুলো ভালো নেই আমি তাদের কথা বলছি। তারা প্রতিনিয়ত যুদ্ধ করছে একটি ভালো সংবাদের জন্য, কিন্তু সে সংবাদটি তারা পায় না। তারা আতঙ্কগ্রস্ত থাকে। কারো খোঁজ নিতে গেলে তার ভিতরে আতঙ্ক কাজ করে, এই বুঝি আরেকটি খারাপ সংবাদ যুক্ত হলো তার জীবনের সাথে। তাহলে একটি ভালো সংবাদ তার কাছে কত মূল্যবান, কত আনন্দের, সেটি সেই জানে। যেই মাত্র সেটি ভালো সংবাদ পায়, তার জীবনের সকল খারাপ সংবাদ কিন্তু চাপা পড়ে যায়। ওই ভালো সংবাদটি পাওয়ার সাথে সাথে সে আনন্দিত হয় এবং শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে যে না, সে একটি ভালো সংবাদ পেয়েছে। কিন্তু খারাপ সংবাদ শুনতে শুনতে যে মানুষগুলো ভালো নেই, তারা কিন্তু ভালো থাকবার কোনো উপায়ও নেই। আমাদের চারপাশ সে মানুষগুলোর জন্য সুখকর যারা ভালো সংবাদ পায়, যারা ভালো আছে। আমাদের চারপাশ সে মানুষগুলোর জন্য সুখকর নয় যারা ভালো নেই, যারা চতুর্পাশ থেকে শুধু দুঃসংবাদ আর খারাপ সংবাদ পেয়ে থাকে। সে মানুষগুলোর জন্য সে প্রত্যাশা রইল যাতে তারা ভালো সংবাদ পেতে পারে, সেই ধরনের পরিবেশ যাতে সৃষ্টি হয়, সেই ধরনের অবস্থা যাতে সৃষ্টি হয়, যাতে তারাও ভালো সংবাদ পায়। সেই প্রত্যাশা করছি, তারাও যাতে দুশ্চিন্তা মুক্ত হতে পারে, সেই কামনাটি করছি। ধন্যবাদ।